গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে আপেলটা পড়ে আছে, প্রায় আধ ঘন্টা হতে গেল। চলে এসেছি মহারানীর কাছে।
কে নেবে এটা? এটা হচ্ছে সাইক্লোন নাম্বার 1। আকাশের অবস্থা দেখো, একবার শুকো দিচ্ছি, কোথায় নেই আমার জামা কাপড়। এই এসি, ওই এসি, ওই ঘরের জানলায়, সব দিকে শুধু জামা কাপড়, ধোপা বাড়ি হয়ে গেছে আমার বাড়ি। দেখো এত সুন্দর গাছ, গাছের মাঝখানে এই যে ঝুলছে, সৌন্দর্য বজায় রাখছে, সৌন্দর্য বৃদ্ধি করছে। আরেক সাইক্লোনে যে খেয়ে কর্নফ্লেক্স দুধ খেয়ে খাওয়া শেষ, রাখতে পারবেন না তেনারা। এই যে একটু ফর্ম ফিল আপ করেছেন গ্যাসের, সে সেখানেই রেখে দিয়েছেন সব। পরের জন্ম ভাবছি ছেলে হব, ছেলে আগে ভাবতাম মেয়ে হওয়া ভালো, এখন মনে হয় ছেলে হওয়া ভালো। এই দেখবে, দাঁড়ানো, দেখেছো কেউ নেই, কেউ নেই। দেখো এই যে অঙ্ক বই হাওয়া খায়, ফাইল হাওয়া খায়, একটা ফাইল নিচে পড়ে গেছে। এই হচ্ছে আমার অবস্থা। কী করবো সারাদিন, একবার জামা কাপড় দেবো, একবার তুলবো।
আরে দেখো ঘর ভর্তি লোক, কলিং বেল বাজিয়েছে, কেউ আসবেন না। জুতোগুলো সরিয়ে দিলাম। এই দাদা আজকে মুছবে, ঝাড় দেবে, মুছবে, সবটাই করবে এখন।
মুছবেন না, হয়ে গেছে?
হ্যাঁ, এরপরে মুছবো।
আচ্ছা,
টাইম লাগবে মুছতে।
না না ঠিক আছে, ঠিক আছে, আপনি করুন না। ঝামেলার পর ঝামেলা। তো চলে এসেছি আজকে ব্রেকফাস্ট, একটা ডিম সিদ্ধ খেয়েছি, আর তিতলি কিছু খাবে না। আর একটু কী খাবো, একটু পামকিন সিড খাবো, একটা আঞ্জির খাবো, এই খাবো, আর কিছু করবো না আজকে ব্রেকফাস্ট। আর নামিয়ে ফেলেছি বাগদা চিংড়ি, বাগদা চিংড়ি। আর দেখো সেই সত্য যুগের ভেটকি মাছের কাঁটা ফেলেই দেবো ভাবছিলাম, তারপর দেখি ভালো আছে তো ভাবলাম রান্নাই করে ফেলি। আর এইদিকে রয়েছে তেলাপিয়া মাছ, এই ওপরের দুটো খুব বড় ছিল, যেন কেটে নিয়েছি মাঝখান দিয়ে। আর এই খাবো তো আমি আর পার্থ ছেলে মেয়ে এসবের মধ্যে নেই। আর আবার বক্সে বক্সে আছে। এই যে সেন মাসির থেকে নিয়ে এসেছিলাম ডুমুর, সেই ডুমুরটা রান্না করব।
আমি ভাবি মাঝে মাঝে যে আমি কত হিসেবে হয়ে গেছি। চলো রান্নাটা শুরু করি। ডুমুরটা আগে করব, তারপরে মাছটা করব। এটা আজকে আমার ব্রেকফাস্ট, একটা আঞ্জির। আর এদিকে তেল গরম হয়ে গেছে, আর আমার আঞ্জিরটা খেয়ে নিয়েছি, এটা তিতলিকে দেবো। এই ডুমুরটা হচ্ছে সেই দিনে যেদিন মাসির থেকে নিয়ে এসেছিলাম ডুমুরটা, ওটা সেদ্ধ করেই রেখেছিলাম। আর আমার ট্রান্সফরমেশন দেখে আমি নিজেই অবাক হয়ে যাই। অন্য সময় হলে এই আলুগুলো ধরে ফেলে দিতাম। তো ডুমুর করব, তো আলু দেবো। এই আলুটা হচ্ছে তিতলিকে একদিন দিয়েছিলাম স্কুলে, যে ওরা চাট বানিয়ে খাবে। এই দেখো বিট লবণও রয়েছে তার মধ্যে, এই লেবুর টুকরোটাও ছিল। তো তেনারা খাননি, সময় পায়নি রিসেসে, তো ফেরত নিয়ে এসেছিলো। তো এই আলুটাই দিয়ে দেবো ডুমুরে। সত্যি কি মানুষের কত রকম কত রকম ফরমেশন হয় মানুষের। নিজের রূপে নিজেই মুগ্ধ হয়ে গেলাম, রূপে না গুণে, নিজের গুণে। চলো একটু চিমনিটা চালিয়ে দিই। এবার দিয়ে দেবো এই আলুগুলো, কটা রেখে দেবো, ওই ভেটকি মাছের কাটাতে দেবো। মাছগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে সুতোও ফেলে দিয়েছি পিঠের। একটু গরম জল বসিয়ে দেবো, কারণ আলুটা তো চন্দ্রমুখী আলু, এমনিতেই সেদ্ধ করা। আর এখন দিয়ে দেবো চিংড়িগুলো। এটা হতে থাক, একটু গরম জল বসিয়ে দিই। হয়ে গেছে। এবার দিয়ে দেবো খানিকটা টমেটো। এবার দিয়ে দেবো এই যে ডুমুরগুলো।
এবার দিয়ে দেবো মশলাগুলো, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো লবণ। এবার এদিকে দেখো জলও ফুটে গেছে, আর ডুমুর কষানো হয়নি, বন্ধ করে দিই। পাশের ফ্ল্যাটে হচ্ছে ইন্টেরিয়ারের কাজ। হয়ে গেছে কষানো। কাছে আনবো একটু, এবার দিয়ে দেবো গরম জলটা। এবার দিয়ে দেবো ঢাকা। ঢাকা দেখো ডুমুর কিন্তু হয়েই এসছে, একটু চিনি দেবো আর ঘি গরম মশলা দেবো, নামিয়ে নেবো। একটু চিনি দেবো, হ্যাঁ চিনি, হ্যাঁ ঘিটা কোথায়?
আমি নাম জুজু দিয়েছি, জুজু।
হুম হুম গরম মশলা। আঞ্জিরটা নিয়ে যাও।
না, কিছু খাবো না।
এখনো আপেলটা খেয়ে যাচ্ছিস?
দিয়ে দেবো গরম মশলা। পড়ে না, যাবে না মূল্যবাজার যে ডুমরি, ডুমরি।
এটা কি? সেটা আবার কি?
সেটা হচ্ছে ডুমুর।
ও।
খাস না?
মানে আনি আমি। কি মাছ ওটা?
আর দিয়ে দেবো, ওটা হচ্ছে ল্যাটা মাছ, ঘি।
হ্যাঁ।
এটা হচ্ছে গিয়েছে ন্যাকা, এই জেনারেশন ন্যাকা মেয়ে, এই জেনারেশনে দেখো না ন্যাকা ন্যাকা মেয়ে, সেই ন্যাকা ন্যাকা মেয়ে হচ্ছে এই যে আমার কন্যা শ্রীমতী, শ্রীমতী ন্যাকা কন্যা। হয়ে গেছে, একটু জাস্ট 2 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো, তারপর নামিয়ে নেবো।
ডুমুর তো ভীষণ হারিয়ে যাওয়া একটা রান্না, আর আমি নিজে নিজেই মাঝে মাঝে নিজেকেই নিজে বাহবা দিই যে আমি কত কিছু জানি আর কি। যাক, মজা করছিলাম আর কি। তো যাই হোক, তোমরা অনেকেই রান্না করে ডুমুর, আমি কীভাবে রান্না করলাম সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর এর সাথে সাথে ভিডিওটাও শেষ করবো। আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক আনন্দে থেকো।
চলো গিয়ে দেখি এবার, দেখো হয়ে গেছে। আর টানাবো না, কারণ আবার একটু ঝোলটা টেনেও যাবে আলুর জন্য।